হ্যালো জনগণ, তো কেমন আছো তোমরা? আমি অর্পণ, আর সাথে ক্যামেরায় বরুণ। ট্রাভেলার্স ডায়েরির আরও একটা নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই। fatehpur sikri এই আগ্রার তাজমহল ওয়েস্ট গেট থেকে কতটা সস্তায় আমরা যেতে পারবো এবং এন্টায়ার fatehpur সিক্রির গল্প থাকবে আজকের এই পর্বে। চলো সবারই প্রথমে আমরা এই আগ্রার তাজমহল মেট্রো স্টেশনের সামনে থেকে টোটো পেয়ে গেছি। টোটো করে আমরা চলে যাব ফার্স্টে ঈদগাহ বাস স্ট্যান্ড। আর আমাদের দুজনার টোটো ফেয়ার পড়েছে পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা। আপাতত আমরা ঈদগাহ বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে, সেখান থেকে বাস ধরবো, বাস ধরে যাব fatehpur sikri. সকালবেলা এসেছিলাম সস্তায় fatehpur sikri যাবো বলে, কিন্তু সস্তার তিন অবস্থা। ঈদগাহ বাস স্ট্যান্ডে এসে জানতে পারলাম, মানে এক ঘন্টা সময় নষ্ট করার পরে জানতে পারলাম যে ইলেকট্রিক বাস যেগুলো চলে ঈদগাহ থেকে fatehpur sikri ডিপো পর্যন্ত, সেই বাসগুলোর স্ট্রাইক চলছে। অগত্যা আর কি ওখান থেকেই একটা আমরা অটো নিলাম, এই অটো করে আমরা চললাম fatehpur সিক্রির উদ্দেশ্যে। আর fatehpur sikri সিঙ্গেল সাইড অটোতে যাতায়াত মিলিয়ে আমাদের পড়ছে হচ্ছে সাতশো টাকা। প্রায় এক ঘন্টা দশ পনেরো মিনিটের মধ্যে কিন্তু আমরা fatehpur সিক্রিতে এসে পৌঁছে গেছি। এবার এই fatehpur সিক্রিতে আসার পরে যে পার্কিং লটটা আছে, তোমরা যদি ওই ইলেকট্রিক বাসগুলো যদি না পাও তাহলে কিন্তু তোমাদের গাড়ি, যে গাড়িতে আসো বা অটোয় আসো, তারা দেখো যে ডান হাতে যে পার্কিং লট আছে, এই পার্কিং লটের এখানে দাঁড় করিয়ে দেবে। সেখান থেকে কিছুটা এগিয়ে আসার পর আমরা এখন যে গাড়িতে যে ব্যাটারি কার আছে, এই ব্যাটারি কারগুলোতে করে দু কিলোমিটার যেতে হবে fatehpur সিক্রির মেন এন্ট্রান্স পর্যন্ত। এটার জন্য পার পার্সন যাতায়াতে তিরিশ টাকা করে টিকিট লাগে।
আর যদি তোমরা বাসেই আসো তাহলে সেক্ষেত্রে কিন্তু এই পার্কিং এ দাঁড়াতে হবে না, বাস কিন্তু সোজা fatehpur sikri যে buland darwaza ওই কাছাকাছি যে fatehpur sikri বাস ডিপো আছে সেই বাস ডিপোতে চলে যায়। সেখান থেকে একশো মিটার পায়ে হাঁটলেই চলে যাবে হচ্ছে fatehpur সিক্রিতে, মানে buland darwaza দেখতে বা আকবরের কেল্লা। আর পাশে হচ্ছে যোধাবাই মহল। প্রথমে আমরা যোধাবাই মহলটা দেখবো নেবো, তারপরে আসবো হচ্ছে fatehpur সিক্রির মেন যেটা রয়েছে আকবরের মহল দেখবো বা সেলিম চিশতির সমাধিটা দেখবো। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা হচ্ছে আগ্রা গেট। এইটা হচ্ছে fatehpur sikri ঢোকার মেন গেট। এই জায়গাটার নাম ফতেপুর। ফতেপুর হওয়ার কারণ হচ্ছে আজকে ষোলোই মার্চ, ঠিক আজকের দিনেই পনেরোশো সাতাশ সালে আকবর কিন্তু খানোয়ারের যুদ্ধে জয়লাভ করে এই জায়গাটাকে অ্যাকোয়ার করে, আর সেই থেকে কিন্তু এই জায়গার নাম হয়ে যায় ফতেপুর। আর সিক্রি হচ্ছে এখানকার গ্রাম। এই দুটো জায়গাকে মিলিয়ে পরবর্তীকালে এই জায়গাটার নাম হয় fatehpur sikri. আর এই যে জায়গাটা দিয়ে আমরা পাস করছি, এই জায়গাটা এখন ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। এটা এই সময় কিন্তু এখানে বাজার ছিল, এটাকে মিনা বাজার বলা হতো, মহিলাদের বাজার ছিল। হ্যাঁ, এই যে বাঁ হাতে ডান দিকে যে ছোট ছোট দোকানের মতন যে দেখছো, এটাই হচ্ছে মিনা মার্কেটের স্টল। এগুলো ছিল দোকান। আর একটা সময় আকবরের যখন নাকি রাজত্ব চলতো, সেই সময় কিন্তু fatehpur sikri ছিল এন্টায়ার ভারতবর্ষের রাজধানী। fatehpur সিক্রিতে এসে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যোধাবাই মহলের গেটের সামনে। পিছনে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে যোধাবাই মহল। এখানে হচ্ছে যোধাবাই মহলে ঢোকার জন্য টিকিট কাটতে হবে, টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে। কত কি পড়ছে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তবে সেলিম চিশতির দরগায় বা মাজারে যেতে গেলে কোনো এন্ট্রি ফি লাগবে না। আর একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, এই যোধাবাই মহলে ঢোকার আগে এই যে কালো রঙের যে গম্বুজ বা টোম টাইপের দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে ট্যাক্সাল। মানে আকবরের রাজত্বে কিন্তু কোনো টাকা মানে নোট, কাগজে টাকার কোনো প্রচলন ছিল না, ছিল সোনা আর রূপোর মুদ্রা। আর সেইগুলো কিন্তু বানানো হতো এই জায়গায়, এই ট্যাক্সালেই। এইখানে ঢোকার পরে কিন্তু এই কাউন্টার থেকে তোমাদের টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য ভারতীয়দের জন্য পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা করে, চল্লিশ টাকা করে এন্ট্রি ফি আর দশ টাকা করে হচ্ছে ট্যাক্স। এই মিলিয়ে পার পার্সন হচ্ছে পঞ্চাশ টাকা। আমরা যোধাবাই মহলের যে জায়গাটায় ঢুকে দাঁড়িয়ে আছি, এখানে হয়তো দেখছি যে সুসজ্জিত বাগান রয়েছে। বাগান কিন্তু আগে ছিল না, এটা ছিল আগে দেয়ানি আম। দেয়ানি আম মানে হচ্ছে সাধারণ জনগণের জন্য এই জায়গাতে তারা আসতো রাজার কাছে বা আকবরের কাছে বিচার চাইতো। আর দেখো এই দেয়ানি আমের এই যে লাল রঙের যে গম্বুজটা দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু সম্রাট আকবর বসতেন, বসে এখানকার সাধারণ আম জনতাদের ফরিয়াদ এখানে শুনতেন। পরবর্তীকালে এই জায়গাটাকে সুসজ্জিত করে বাগানে কনভার্ট করা হয়েছে।
দেয়ানে আম দেখে আসার পর এই মুহূর্তে যেখানটা আমরা দাঁড়িয়েছি এটা কিন্তু দেয়ানে খাস। দেয়ানে খাসের মানে হচ্ছে এখানে সম্রাট আকবর তার মন্ত্রী সভা পারিষদদেরকে নিয়ে সমস্ত কিছু মিটিং করতেন। মানে এখন যেরকম আমাদের পশ্চিমবঙ্গের নবান্নের সচিব পর্যায়ের যে বৈঠকগুলো হয়, সেই রকম তৎকালীন সময়ে ওই সচিব লেভেলের বৈঠক বা মন্ত্রী লেভেলের বৈঠকটা হতো এই দেয়ানি খাসে। আবার অনেক ক্ষেত্রে দেখা গেল কোনো বিদেশি গেস্ট যদি কেউ আসতো, তাদেরকেও কিন্তু এই দেয়ানি খাসে এনেই তাদের সঙ্গে বৈঠক বা মৌ স্বাক্ষরিত বা চুক্তি স্বাক্ষরিত এই সমস্ত কিছু এইখানেই হতো। পিছনের এই বিল্ডিংটাকে দেখলে মনে হবে কিন্তু এটা টু স্টোরিজ বা দোতলা বিল্ডিং, কিন্তু বাস্তবে এটা একতলা একটা বাড়ি। এই শিল্পরীতিটা কিন্তু ইসলামিক যে বাস্তুশিল্প তার একটা অনন্য বা অদ্বিতীয় উদাহরণ হচ্ছে এই দেয়ানে খাসের বিল্ডিং। দেয়ানে খাসের ভেতরটা কিন্তু খুব অনন্যভাবে তৈরি করা হয়েছে। এখানে চারটে দরজা রয়েছে, দুটো যাওয়ার দুটো আসার। আর এই যে পিলারটা, এই পিলারটার উপরে সেন্টারে কিন্তু বসতো আকবর, আর তার যে নজন বিশেষ মন্ত্রী ছিল যাদেরকে নিয়ে দেয়ানি খাস, তারা কিন্তু উপরে বিভিন্ন জায়গায়, মানে উপরে যে দরজাগুলো আছে, তিনজন এদিকে, তিনজন এই সাইডে, তিনজন এরকম করে এরকম ভাবে নজন মিনিস্টার বসতো। আর এখানে বসে আকবর তার গুরুত্বপূর্ণ বিভিন্ন সিদ্ধান্ত নিতেন এবং বিল টিলগুলো পাস করতেন। আকবর এমন একজন মুসলিম সম্রাট বা মোগল সম্রাট ছিলেন যিনি সকল ধর্মকে, ভারতবর্ষের সকল ধর্মকে সম্মান করতেন, শ্রদ্ধা করতেন। তারই নিদর্শন কিন্তু হচ্ছে এই পিলারটা। এই পিলারের মধ্যে ভালোভাবে দেখলে ইসলামিক, বৌদ্ধিস্ট, খ্রিস্টান সমস্ত কিছু ধর্মের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই পিলারটা করা হয়েছে। এবং এই পিলারের উপরে বসে রায়দান মানে হচ্ছে প্রত্যেক ধর্মের প্রত্যেক জনগণের প্রতি তিনি সমান বিচার করবেন, সেই প্রতিজ্ঞাবদ্ধ হয়েই কিন্তু পিলারটাকে বানানো, আর তার উপরেই আকবরের বসার জায়গা করা হয়েছে। দেয়ানি খাস থেকে বেরিয়ে আমার পিছনে যে বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংটা হচ্ছে তখনকার দিনের কোষাগার বা ট্রেজারি। এই ট্রেজারির দেখাটা বিশেষত্ব আছে। ট্রেজারির যে বাস্তুরীতিটা, এটা কিন্তু ওয়েস্টার্ন ইন্ডিয়ার জৈন টেম্পলের অনুকরণে করা হয়েছিল। আর এটা মূলত তিনটে ঘর নিয়ে তৈরি হয়েছিল। এখানে সোনার উপর মুদ্রা তখনকার দিনে প্রচলন ছিল, সেই সমস্ত কিছু এখানে রাখা হতো এবং এই জায়গা থেকে ডিস্ট্রিবিউট করা হতো। এবার যাতে চুরি না হয়ে যায়, সিকিউরিটি ব্যবস্থা, তখন তার সিসি ক্যামেরা ছিল না, এইটা এমনভাবে বানানো হয়েছিল সেই জন্য এটাকে কিন্তু অনেক ক্ষেত্রে আকমিচুলি বিল্ডিং বা হচ্ছে লুকোচুরি খেলার মতন করে এই বিল্ডিংটাকে তৈরি করা হয়েছে। পিছনে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কিন্তু panch mahal. panch mahal কেন দেখো, এক দুই তিন চার পাঁচটা তলা। একদম উপরের যে তলাটা দেখতে পাচ্ছ ওইখানেই কিন্তু সম্রাট আকবর প্রতিদিন সকালবেলায় উঠে সূর্যোদয় দেখতেন, সূর্যাস্ত দেখতেন এবং চাঁদনি রাতে পুরো এই ফতেপুর সিক্রিটাকে উনি ওয়াচ করতেন, হাওয়া খেতেন। এটা ছিল তার অত্যন্ত প্রিয় জায়গা। আর একদম উপরের স্টোরিজটা আকবরের আরো বেশি প্রিয় হওয়ার কারণ হচ্ছে ওইখান থেকে বসেই কিন্তু তিনি যোধাবাইয়ের মহলকে দেখতেন অথবা যোধাবাইকেও তিনি দেখতে পেতেন। তুঝে ইয়াদ না মেরি আই, যাই হোক তোমাদেরকে কিছু মনে পড়ছে? হ্যাঁ, এই গানটার শুটিং এই জায়গাটাতে করা হয়েছিল। আর এই জায়গাটার নাম হচ্ছে অনুপ তালাব। এর মধ্যেখানে যে চৌকো জায়গাটা দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি যে পারপাসে বানানো হয়েছিল, এইখানে তানসেন তার বিভিন্ন মেঘমল্লার রাগ গাইতেন এবং কম্পিটিশন হতো। আকবর কিন্তু এই জায়গায় বসে তানসেনের সেই মানে কি বলবো একেবারে বিভোর যে মিউজিক ছিল বা তানসেনের যে রাগ ছিল, সেই রাগ শুনে বিভোর হয়ে যেতেন, মোহিত হয়ে যেতেন। আর ওই যে বললাম কুচকুচ হোতা হ্যায় তুঝে ইয়াদ না মেরি আই, এই গানের শুটিং স্পটও কিন্তু এই। যেখানটা আমরা দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে আবদারখানা। এই আবদারখানার একটা বৈশিষ্ট্য হচ্ছে এই যে দেয়ালে যে কারুকার্যগুলো করা আছে, এই কারুকার্যগুলো ফুল, পাতা, জাফরি বা বিভিন্ন জ্যামিতিক স্ট্রাকচারে করা আছে, যেগুলো দেখে দূর থেকে দেখে মনে হয় যেগুলো কাঠের তৈরি, কিন্তু বাস্তবে এগুলো কাঠের তৈরি নয়, এগুলো কিন্তু পাথরেরই তৈরি। এর মধ্যে আমরা কিন্তু যোধাবাইয়ের মহলে প্রবেশ করেছি। মহলে ঢোকার সাথে সাথেই বাঁ দিকে যেটা পড়বে সেটা হচ্ছে হারাম সারা কার্যালয় বা যোধাবাইয়ের রান্নাঘর। এইখানে যোধাবাই রান্না করতো। ইচ্ছে করলে তোমরা যোধাবাইয়ের কাছ থেকে খাবার চেয়ে নিতে পারো। এই মুহূর্তে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কিন্তু সুনেরা মাকান। এইটার মেন পারপাস যেটা ছিল সেটা হচ্ছে কিন্তু এটা বেডরুম। এইখানে দেখো এই সাইডে দুটো সিঁড়ি আছে। এই দুটো সিঁড়ি দিয়ে দুটো বেডরুমে যাওয়ার জন্য, একটা হচ্ছে গরমকালে শোয়ার জন্য, একটা শীতকালে শোয়ার জন্য। এই দুটো বেডরুম ছিল। আর এই জায়গাটাতে কিন্তু হিন্দু কালচারের কিছুটা স্ট্রাকচারাল পাওয়া যায়, কারণ এটা যে চারটে স্কোয়ার পিলারের উপর তৈরি হয়েছে, প্রত্যেক কটা পিলারের মধ্যে একটা হচ্ছে হনুমানজিকে ডেডিকেট করা আছে, একটা লায়ন হেডসে রয়েছে, আর দুটো হিন্দু ধর্মকে প্রতিনিধিত্ব করে।
এটা হচ্ছে যোধাবাই মহলের ভেতরে যোধাবাইয়ের শয়নকক্ষ বা শয়নঘর। এই জায়গাটা কারণ দেখো এখানে অনেক হিন্দু স্ট্রাকচার পাবে। যোধাবাই ছিল জয়পুরের রাজা মানসিংহের বোন এবং হিন্দু। আকবরের অ্যাকচুয়ালি তিনজন পত্নী ছিলেন, একজন ছিলেন হিন্দু, একজন ছিলেন মুসলিম, আর একজন ছিলেন খ্রিস্টান। প্রত্যেক ধর্মকে মান্যতা দিয়ে তিনি কিন্তু বিভিন্নভাবে তাদের জন্য মহল বানিয়েছিলেন। যোধাবাই থেকে যেহেতু সেলিমের জন্ম হয়েছিল, পরে যিনি জাহাঙ্গীর হন, সেই জন্য তার সবথেকে প্রিয় রানী ছিল এই যোধাবাই। আর এই যোধাবাইয়ের মহলে এই প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি। এইখানে কিন্তু বিভিন্ন ঠাকুর দেবতা, এই যে মধ্যেখানে যে চৌহাট্টাটা দেখতে পাচ্ছ, যেটা এখন ফুলের গাছে কনভার্ট করা হয়েছে, এই জায়গাটায় কিন্তু যোধাবাই পূজা আশ্রার জন্য মেন যে তার মানে উপাস্য দেবতা ছিল তাকে রেখে এখানে সে পুজো করতো। আর এই সময়তে কিন্তু পুজোর সমস্ত কিছু সময় অন্যান্য তার যে দাস দাসী সভা পরিষদ বা এই রাজপ্রাসাদের প্রত্যেকে কিন্তু এই জায়গায় জমায়েত হতো। যোধাবাইয়ের মহল দেখে কমপ্লিট করে আসার পরে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেলিম চিশতির সমাধি আর বুলান্দ দরওয়াজার সামনে। এই যে সিঁড়িগুলো দেখছো নিচ থেকে এই পর্যন্ত আসতে, মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে টোটাল বাহান্নটা সিঁড়ি রয়েছে, আর সাইড থেকে আসলে বত্রিশটা সিঁড়ি পড়ে। এই জায়গাটা পুরোটা একটা পিলারের ওপর, মানে হলো একটা জায়গা রয়েছে পিলারের ওপরে তৈরি করা। আর টোটাল যদি বলা হয় মাটি থেকে এই যে বুলান্দ দরওয়াজার এই হাইটটা হচ্ছে একশো আটাত্তর ফুট, আর এই জায়গা থেকে বুলান্দ দরওয়াজার হাইট হচ্ছে একশো ছত্রিশ ফুট, চওড়াতে হচ্ছে নব্বই ফুট চওড়া। আর বুলান্দ দরওয়াজার চারপাশে দেখো কোরআন খোদিত করে রাখা আছে। আর এই গুজরাটকে যখন আকবর জয় করে, সেই জয়ের স্মৃতিচিহ্ন হিসেবে কিন্তু এই বুলান্দ দরওয়াজাটা তৈরি করেছিলেন। বুলান্দ শব্দের অর্থ হচ্ছে মজবুত, আর দরজা মানে জানোই তোমরা দ্বার। এইটা হচ্ছে বুলান্দ দরওয়াজা। তার মানে আকবর এটা পনেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে গুজরাট জয়ের বিজয় স্মারক হিসেবে নির্মাণ করে। আর এই যে জায়গাটা দেখছো এটা কিন্তু হচ্ছে পুরো fatehpur sikriর জনবসতি অঞ্চল। এখানে বেশিরভাগটাই যারা আছেন মুসলিম ধর্মাবলম্বী লোকেরাই থাকেন। আর এই সামনে দেখো বুলান্দ দরওয়াজার সামনে যে কালো যে মিনার বা যে দেখা যাচ্ছে গম্বুজ টাইপের, এটা কিন্তু হচ্ছে যেখানে আকবরের যেটা প্ল্যান ছিল যে এই জায়গাতে যে সমস্ত দর্শনার্থীরা আসবেন তারা স্নান করবে, স্নান করে সে তার গুরু সেলিম চিশতিকে এখানে চাদর চড়াবে, সেই পারপাসে এটাকে তৈরি করা হয়েছিল।
বুলন্দ দরওয়াজার ভেতরে দেখো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে জামা মসজিদ। এই জামা মসজিদে এককালে আকবর আর আকবরের ফ্যামিলির লোকেরা প্রতি শুক্রবার করে এসে নামাজ পড়তো। আর কোথা দিয়ে আসতো দেখো, এই যে সামনে যে দরজাটা দেখতে পাচ্ছ, যে দরজাটা দিয়ে আমরা এন্ট্রি করেছি সেই দরজাটা দিয়ে তারা আসতো। এই দরজাটার নাম হচ্ছে রয়্যাল গেট। আর buland darwaza দিয়ে সাধারণ লোকেরা প্রবেশ করত নামাজ পড়ার জন্য। এখনো এখানে পাঁচ টাইমের নামাজ কিন্তু পড়ানো হয়। আর একবার দেখো এই যে জায়গাটা, এই জায়গাটা কি তোমাদের কিছু মনে পড়ছে? আমি একটু মনে করিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে পরদেশ সিনেমা, শাহরুখ খান, মাহিমা চৌধুরী, লাস্ট যে ফাইটিং সিন সেইটা কিন্তু শুট হয়েছিল এই জামা মসজিদের এই অঞ্চলটাতে। আরও একটা ইন্টারেস্টিং জিনিসই বলি সেই সিনেমা রিলেটেড। এই যে জায়গাটা রয়েছে না, এই জায়গাটাতে এইখানে সেই বিখ্যাত গান দো দিল মিল রহে হ্যায় মাগার চুপকে চুপকে, সেই গানটার শুটিংই হয়েছে, পুরো এই ভেতরের বারান্দাটা ধরে শুটিং হয়েছে। এই যে জায়গাটা না, এই জায়গাটা ছিল আকবরের আমলে হচ্ছে মাদ্রাসা। তো এই মাদ্রাসায় চুরাশিটা কিন্তু ছোট ছোট ঘর আছে, সেই রকমই চৌত্রিশ নম্বর ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আমি বাইটস দিচ্ছি। আর সেই সময়তে তিনটে ভাষা কিন্তু এখানে চর্চা করা হতো, একটা হচ্ছে উর্দু, ফার্সি আর আরবিক ভাষা। এখনো এখানে একটা মাদ্রাসা চলে, সেটা হচ্ছে এই যে সেলিম চিশতির যে সমাধিটা রয়েছে, সেলিম চিশতির সমাধির পিছনে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিং এ এখনো পর্যন্ত মাদ্রাসা কন্টিনিউ হচ্ছে। প্রতিদিন সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত মাদ্রাসার ক্লাস চলে, কিন্তু শুক্রবার দিনকে মাদ্রাসা বন্ধ থাকে। জামা মসজিদের ভেতরে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আর জামা মসজিদে দেখো যে পরপর ছখানা গেট আছে, এই ছটা গেটকে দূর থেকে দেখলে মনে হয় ছোট থেকে বড়, কিন্তু কোনো গেট ছোট বড় নেই, সমস্ত গেটগুলো কিন্তু একই সাইজের করা আছে। আর একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে দেখো এই জায়গাটাতে নামাজ পড়া হতো সেই জায়গাতে তিনটে ধর্ম, যেটা হচ্ছে হিন্দু, মুসলিম আর খ্রিস্টান, সমন্বয় দেখতে পাওয়া যায়। কারণ আকবরের তিনজন পত্নী ছিল তিন ধর্মের, যোধাবাই ছিল হিন্দু, সেলিমা ছিলেন মুসলিম, আর একজন নামটা আমি ভুলে গেছি কারণ আমি ইতিহাসের লোক নই, তিনি ছিলেন খ্রিস্টান। তিন ধর্মের তিনজন পত্নী থাকার জন্য তিনি কিন্তু সেই তিন ধর্মের সমন্বয় করেছিলেন। আর এই জায়গা থেকেই তিনি প্রবর্তন করেছিলেন দিনে ইলাহি মতবাদ। তার বিশেষ সভাসদ বীরবল কিন্তু দিনে ইলাহি মতবাদকে গ্রহণ করেছিলেন। পরবর্তীকালে এই মতবাদ ভারতবর্ষের মাটিতে আর স্থান পায়নি। আরো একটা ইন্টারেস্টিং জিনিস আমি তোমাদের দেখাই এর ভেতরে, এই যে জায়গার কাজগুলো দেখছো দেয়ালের, এটা কিন্তু মসজিদের আদলে তৈরি করা।
পিলারের এই কর্নারগুলো যদি দেখো তাহলে দেখবে এটা মন্দিরের আকারে করা, উল্টানো আছে। কেন উল্টানো আছে সেটাও বলে দেবো। আর একদম উপরের ছাদটা দেখো, গির্জা গথিক স্টাইলে যেরকম থাকে সেই রকম গির্জার আদলে করা। তার মানে উপর থেকে যদি আমি আসি, খ্রিস্টান, হিন্দু আর মুসলিম তিনটে ধর্মের সমন্বয় আছে। আর মন্দিরটাকে উল্টো করার কারণ হচ্ছে, কারণ এইখানে যেহেতু নামাজ পড়া হয় সেই জন্য মন্দিরের চূড়াকে সোজা না বানিয়ে উল্টো করে বানানো হয়েছে। এই জায়গাটা হচ্ছে মেন নামাজ পড়ার জায়গা। কেন মেন না, এখন রয়্যাল ফ্যামিলির লোকেরা এই রয়্যাল গেট দিয়ে এন্ট্রি করে এই জায়গাটাতে এসে তারা নামাজ পড়তো। পুরো ভেতরের যে কারুকার্যগুলো আছে এগুলো কিন্তু চারশো সাল পুরনো, মানে চারশো বছরের পুরনো, মানে নকশা করা রয়েছে, আঁকা রয়েছে, বিভিন্ন স্টাইলের পাথর এখানে দেওয়া রয়েছে, বিভিন্ন দামি পাথর বা মণিমুক্ত আগে এখানে ছিল। যেমন হচ্ছে এই যে লণ্ঠনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আগে সোনার লণ্ঠন ছিল, যে নাকি পুরো মসজিদকে আলো দিত। বাট উনিশশো পাঁচ সালে আবার সেই ব্রিটিশ ইংরেজ চুরি করে নিয়ে তাদের কোনো জায়গায় প্রাসাদে টানিয়ে রেখেছে, আর আমাদেরকে ধরিয়ে গেছে পেতলের লণ্ঠন। জামা মসজিদে কিন্তু একসঙ্গে ছেলে এবং মেয়ে উভয়ই নামাজ পড়তে পারে, তবে মেয়েদের ক্ষেত্রে একটু স্থানটা উপরে হয়, মানে যে উপরে যে জায়গাটা দেখতে পাচ্ছ এই জায়গাতে মহিলারা নামাজ পড়তো, আর আমি যে জায়গায় দাঁড়িয়ে বাইটস দিচ্ছি সেই জায়গায় ছেলেরা নামাজ পড়তো। পার্থক্য থাকতো কেবলমাত্র একটা পর্দার।
মিনারটার নাম হচ্ছে হিরণ মিনার। এটা অ্যাকচুয়ালি একটা হাতির কবরস্থান। হ্যাঁ, হাতির নামও হরিণ হয়, সেটা কিন্তু তখনকার দিনে ভেবেছিল এই মোগল সম্রাটরা। এই হাতির নাম হরিণ কেন ছিল জানো? কারণ সেই হস্তি বাহিনীর মধ্যে এই হাতিটা ছিল সবথেকে বেশি দ্রুতগতি সম্পন্ন। আর এর প্রধান কাজ ছিল, এই হাতিটা কিন্তু তখনকার দিনের চিফ জাস্টিস ছিল। কোনো অপরাধী আসলে এই হাতিটা শুকে যদি তাকে ছেড়ে দিত তাহলে সে হতো নিরপরাধ, আর যদি অপরাধী হতো তাহলে তাকে পায়ের তলায় পিষ্টে মেরে দিত। যাক, সেই হাতিটি মারা যাওয়ার পর তার স্মৃতির উদ্দেশ্যে এই হিরণ মিনারটা তৈরি করা হয়েছে। আর এর চারপাশ দিয়ে যে সিঁড়ির মতন অঞ্চলটা তোমরা দেখতে পাচ্ছ সেটাকে বলা হয় সাত ফেরে। সাত ফেরে কারণ হচ্ছে হিন্দু ধর্মে সাতটা পাক বা সাতটা ফেরে নিলে বিয়ে বা কোনো শুভ কাজ সম্পন্ন হয়, সেই জন্য এই হাতির চারপাশ থেকে সিঁড়িটাকে সাত ফেরে, কারণ হাতিকে হিন্দু ধর্মের প্রতীক ধরা হয়, মানে গণেশজির অবতার, সেই জন্য সাত ফেরে বানানো হয়েছে। আর এখানে যে তোমরা ছোট ছোট যে হোলগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই সময়ের পোস্ট অফিস। হ্যাঁ, পায়রা কিন্তু তখনকার দিনে চিঠি বা খবর আদান প্রদান করত এবং তাদের বিশ্রামের জন্য বানানো হয়েছিল এই পিজন হোল বা পিজন পোস্ট অফিস।
সামনে যে উঁচু ঢিবির মতন যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু হচ্ছে আরাবল্লী পর্বতের এর শুরু, স্টার্টিং পয়েন্ট। এখান থেকে আরাবল্লী পর্বত শুরু হয়েছে।
আর তার পাশে যে জায়গাটা আছে সেই জায়গাটা হচ্ছে খানোয়ার। এখানেই আজকের দিনে অর্থাৎ ষোলোই মার্চ পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে খানোয়ারের যুদ্ধে আকবর জয়লাভ করে এবং জয়লাভ করে ফতেপুর নিজের দখলে নিয়ে আসে। সামনে যে লাল বাড়িটা দেখতে পাচ্ছ সেই লাল বাড়িটার নাম হচ্ছে রংমহল। রং কথার অর্থ হচ্ছে খুশি আর মহল মানে হচ্ছে প্রাসাদ। কেন রংমহল নাম হয়েছিল? কারণ ওই মহলের ভেতরেই কিন্তু যোধাবাইয়ের গর্ভে সেলিম বা জাহাঙ্গীর জন্মগ্রহণ করেছিল। সেলিম চিশতির দরগা, আর তার পাশে যে গাছটা আছে এই গাছটাকে বলা হয় মান মোনাদের পের। মানে হচ্ছে এখানে যদি তোমরা কোনো মানসিক করো, মানসিক করলে এই জায়গাতে বেঁধে দিতে হয়। আগেকার দিনে যখন কারোর বাচ্চা হতো না তখন তারা এই জায়গায় এসে ধাগা বাঁধতো এই জায়গাতে, তারপরে বাচ্চা হয়ে যাওয়ার পরে তারা এখানে মিষ্টি টিষ্টি বিতরণ করতো বা কেউ কেউ বাড়িতে গিয়েও মিষ্টি বিতরণ করতো। এই সামনে যেগুলো কবরগুলো দেখতে পাচ্ছ এই কবরগুলো হচ্ছে সেলিম চিশতির বংশের বিভিন্ন ছেলেদের কবর। আর এই পাশের যে লাল যে কবরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তার সেলিম চিশতির নাতির কবর। আর ডান দিকে যেটা রয়েছে ভেতরে এগুলো হচ্ছে মহিলা, মানে পরিবারের মহিলা সদস্যদের কবর। এদেরকে একটাই পার্থক্য এই পর্দার ভেতরে রাখা হয়েছে, যেহেতু তারা মেয়ে। বাড়ির যত মহিলা সদস্য আছে তাদের প্রত্যেকের কবর কিন্তু এই ভিতরেই দেওয়া রয়েছে। এই সামনে যে সুড়ঙ্গ পথটা দেখতে পাচ্ছ আমার ডান দিকে, এই সুড়ঙ্গ পথটা কিন্তু আগ্রার মানে এই জায়গাতে fatehpur sikri থেকে বেরিয়ে তিন জায়গায় যাচ্ছে। একটা হচ্ছে আগ্রা ফোর্ট, তারপরে দিল্লির লালকেল্লা, দিল্লির লালকেল্লা হয়ে পাকিস্তান লাহোরে চলে গেছে। এই সুড়ঙ্গ পথ কেন এত ইম্পর্টেন্ট বা কেন আমি দেখাচ্ছি সেটার কারণ হচ্ছে আমরা সেলিম আর আনারকলির প্রেমের কথা শুনেছিলাম। আমরা মোগলে আজম সিনেমায় দেখেছিলাম যে জাহাঙ্গীর কি করেছিল না আনারকলিকে দেয়ালে মধ্যে গেঁথে দিয়েছিল। বাস্তবে তিনি সেটা করেননি, কারণ তিনিও আনারকলিকে ভালোবাসতেন। কিন্তু সেলিম তাকে পছন্দ করে, এটা তিনি পছন্দ করতেন না, কারণ সে নাচ গান করতো সেই জন্য। কারণ তাকে কিন্তু এই সুড়ঙ্গ পথ দিয়ে প্রথমে আগ্রা ফোর্ট, আগ্রা ফোর্ট হয়ে দিল্লি, দিল্লি থেকে লাহোরে পাঠিয়ে দেয়। তখনকার দিনে ইলেকট্রিসিটি ছিল না, তাও কিন্তু মহলটা বা এই জায়গাটাকে ঠান্ডা রাখা হতো। এইখানটা হচ্ছে আকবরের তিনজন পত্নীর সমাধি আছে, আর তিনজন পত্নীর সমাধি ক্ষেত্রেই তিনটে এসি মেশিন ফিট করা হয়েছিল। এটা হচ্ছে তৎকালীন দিনের এসি। দেখো এই হাওয়াতে বুঝতেই পারছো, হাওয়াতে আমার পাঞ্জাবি তলার পোর্শনটা কিন্তু ভালো মতোই নড়ছে। এর পিছন দিকটাতে ছিল মতিঝিল, যেটা শুকিয়ে গেছে। সেই মতিঝিল থেকে হাওয়া আসতো, ঠান্ডা হাওয়া এই জায়গাটাকে ঠান্ডা রাখতো। মানে মরে যাওয়ার পরেও তার বেগমদের, মানে আকবরের বেগম বা রানীদের যাতে কোনো কষ্ট না হয় সেই দিকটাও কিন্তু তিনি খুব চিন্তা ভাবনা করেছিলেন। এর ভেতরে চারশো বছরের পুরনের দরজা, কাঠের নয়, পুরোটাই কিন্তু পাথরের, দুটো পাথরের দুটো পাল্লা করা হয়েছে। আর এই যে গ্যাপগুলো দেখছো, এই গ্যাপগুলোতে কিন্তু আগেকার দিনে সোনা, বিভিন্ন দামি ধাতু, মণিমুক্ত এসব দিয়ে ভরাট ছিল। আবার সেই ব্রিটিশ তুলে নিয়ে চলে গেছে আর আমাদের জন্য ফাঁকা করে রেখে গেছে।
সেলিম চিশতির মাজারে কিন্তু আমরা ভেতরে দাঁড়িয়ে আছি, আর এটা হচ্ছে সেই বিখ্যাত জাফরি। এখানে ছাপ্পান্ন রকমের জাফরি দেখতে পাওয়া যায়। এই জাফরিগুলো পুরোটাই সিক্রি গ্রামের লোকেরা পাথর কেটে হাতে তৈরি করেছে। আর এর মেন কারিগরের নাম হচ্ছে ফখরুদ্দিন জামালউদ্দিন আলাদিন। তিনিই কিন্তু এই জাফরিগুলোকে বানিয়েছিলেন এবং সেলিম চিশতির মাজারে এগুলোকে রাখা রয়েছে। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, আমরা যখন মাজারের ভেতরে চাদর চড়ালাম তখন আমরা আমাদের এই ডান দিকের গেটটা দিয়ে ঢুকেছিলাম। এই গেটটা কিন্তু বড়। আবার দেখো এইখানেও একটা দরজা আছে, এই দরজাটা বেশ ছোট করে করা আছে। কেন করা হয়েছে? আকবর চেয়েছিলেন যে সমস্ত লোকেরা অহংকারী ছিল বা যাদের অনেক দম্ভ বা অহংকার ছিল, যে সমস্ত রাজরাজাদের, যারা কারোর সামনে মাথা ঝোঁকাতে রাজি নয়, আকবর কিন্তু তাদেরকে এই গেটটা দিয়ে প্রবেশ করাতেন, কারণ তার গুরুদেবের কাছে বা ভগবানের কাছে তারা মাথা নুইয়ে যেন ঢোকে। ইয়ে খাজা সেলিম চিশতির দরগা, এটা এই সেলিম চিশতির দরগার ভেতরে কিন্তু আমরা আজকে চাদর ফুল চড়ালাম। সেলিম চিশতির দরগার এই দুটো পিলারের একটা বিশেষত্ব আছে, এই পিলারগুলো কিন্তু হচ্ছে ফাঁপা, কারণ উপরের দরগায় বৃষ্টি হলে যে জলগুলো আসে সেই জলগুলো এর ভেতর দিয়ে প্রবেশ করে স্টোর হবে ওই বাইরে, এবং ওখান থেকে লোকেরা কিন্তু সেটাকে প্রসাদ হিসেবে গ্রহণ করে। এর কারণ হচ্ছে আকবর চায়নি যে তার গুরুদেবের ছাদের জল কেউ মারিয়ে দরগাতে ঢুকুক, সেই জন্যই তিনি এই সিস্টেমটা চালু করেছেন বা এইভাবে এই দুটো পিলার নির্মাণ করা। দেখো fatehpur sikriর এই সেলিম চিশতির মাজারের পাশে দেখো এই যে সাদা সাদা উপরে একদম সাদা সাদা বেশ কিছু গম্বুজ দেখা যাচ্ছে। এই গম্বুজগুলোর সংখ্যা হচ্ছে দুশো চুরাশিটা রয়েছে। আর এদের পারপাস ছিল, তখনকার দিনে তো ইলেকট্রিসিটি ছিল না, এই জায়গাটাকে আলো করে রাখতে হবে। এইখানে মশাল পোতা হতো, যেই মশালগুলো রাত্রিবেলাতে এই ভেতরের পুরো জায়গাটাকে আলোয় আলোকিত করে রাখতো। আর আকবরের গুরুদেব সেলিম চিশতিকে আকবর কেন এত প্রাধান্য দিয়েছিলেন বা কেন গুরুত্ব দিয়েছিলেন, তার কারণ হচ্ছে আকবরের তিনটে পত্নী থাকা সত্ত্বেও কিন্তু প্রথম দিকে কোনো ছেলে মেয়ে বা সন্তানাদি হচ্ছিল না। তখন সে এইখান থেকে মানে fatehpur sikri থেকে পায়ে হেঁটে, খালি পায়ে হেঁটে যায় হচ্ছে আজমের শরীফে। সেখানে গিয়ে মানত করতে যান, কিন্তু সেখানকার একজন যে শান্ত ছিলেন তিনি তখন বলেন, মানে সুফি আর কি ছিলেন, তিনি বলেন যে তুমি আবার ফতেপুরে ফিরে যাও, সেখানে সেলিম চিশতির মাজারে গিয়ে তুমি তোমার মনের কথা জানাও, তাহলে তুমি সেখান থেকে সন্তান লাভের আশা করতে পারো। এবং fatehpur sikriতে তিনি সেলিম চিশতির কাছে আসেন, মানত করেন এবং তারপরেই যোধাবাইয়ের কক্ষে কিন্তু তার পুত্র সন্তান জন্মগ্রহণ করে। প্রথম অবস্থায় সেই পুত্র সন্তানের নাম তার গুরুদেবের নাম হিসেবে সেলিম রাখেন। একটু বড় হলে তার নাম হচ্ছে শেখু বাবা। আরও যখন বড় হয়, মানে সে যখন পুরো ভারতের বাদশা হয়, তখন তার নাম হয় জাহাঙ্গীর। জাহাঙ্গীর শব্দের অর্থ হচ্ছে
জাহাকে বাদশাহ। তার মানে একই ব্যক্তির তিনটে নাম। বাল্যকালে তার নাম ছিল সেলিম, কৈশোরে তার নাম হয়েছিল সেকু বাবা, আর যখন তিনি পুরো ভারত শাসন করতেন, সম্রাট হয়েছিলেন, তখন তার নাম হয়েছিল জাহাঙ্গীর। এটাই হচ্ছে আমাদের ফতেপুর সিক্রির গল্প। এটা কিন্তু আমরা সবাই জানি, এটা হচ্ছে চেনা আগ্রার ভেতরেই পড়ে। অনেকটা সময় এখানে লাগবে। তোমরা যখন এখানে আসবে, সে পুজোর ছুটি হোক, শীতকালে হোক বা গরমের ছুটিতে যদি গরম উপেক্ষা করে আসতে চাও, তাহলে এই জায়গাটা অবশ্যই ভিজিট করো। তবে হাতে অন্তত ছয় থেকে সাত ঘন্টা সময় নিয়ে আসবে। এটাই হলো ফতেপুর সিক্রির ইতিহাস। যদি ইতিহাস বলতে গিয়ে কোনো জায়গায় আমার সামান্যটুকু ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে সেটা আপনারা আমাকে ক্ষমা করবেন। আমি আগে থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর শুধরে দেওয়ার চেষ্টা করবেন আমার ভিডিওয় কমেন্টের মাধ্যমে।
আমরা আগ্রার ঘোড়াটা কিন্তু ঘুরেছি এই চাচার অটোতে করে। এই চাচা কিন্তু খুব ভালো, নিজের মতন করে আমাদেরকে ঘুরিয়েছে। চাচা আপকা ফোন নাম্বার বল দিজিয়ে, আগার কোই আয়েগা তো।
Eight nine two three one one nine seven eight two.
नाम क्या है आपका?
Munna
नाम?
Munna Munna.
Munna, ठीक है।
চাচা তো ফোন নাম্বার বলে দিল, তাও আমাদের কাছে আছে, আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো। যখনই তোমরা কেউ আসবে চাচাকে ডিরেক্ট ফোন করে নেবে, ফোন করে কথা বলবে। চাচা খুবই ভালো, নিজেদের মতন করেই ঘোরাবে।